আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি। দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পরি।
দুই হাতে দুই ঘড়ি কেন আসলে আরশ খানের? এটা কি আসলে একটা লন্ডন টাইম একটা বাংলা টাইম, নাকি আসলে কি কারণ?
না, কিছুই না, মানে হাত দুইটা তো একটাতে পরি আরেকটাতে, মানে অনেক আগে থেকেই পড়ি আমি। হ্যাঁ, আমি তো ধরেন এই এই প্রশ্ন থেকে বাঁচার জন্য একটা কবিতাও লিখে ফেলেছি।
শুনি না।
হ্যাঁ, এটা হচ্ছে জেল থেকে বলছি। আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি। দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পরি।
এই কবিতার সাথে অবশ্যই কোনো না কোনো কানেক্টিং আমরা হয়তো কোথাও না কোথাও আছে, আমরা সেটা জানি না, না কিন্তু তারপরেও দুই হাতে ঘড়ি, তারপরেও দুই হাতে দুটো ঘড়ি, কোনো উদ্দেশ্য ছাড়া অবশ্যই পড়েন না, সেই উদ্দেশ্যও সফল হোক।
কোনো কানেকশন নাই, জাস্ট মন চাইলো একটা লিখে দিলাম। হ্যাঁ, দুই হাতে দুটো ঘড়ি। আমি আসলে ম্যারাডোনার ফ্যান, ডিয়েগো ম্যারাডোনা। হ্যাঁ, উনি দুই হাতে দুই ঘড়ি পরতেন। হ্যাঁ, এইটা রেখে।